কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে একটা বিল্ডিং দিছে, একদম ক্লোজলি। খুকিমামনি বিল্ডিংটা পঞ্চাশ লক্ষ টাকা গেছে, এর কম আর যায় নাই। তো মাত্র পাঁচ মিনিটে এই জায়গাটা ভাঙছে, মাত্র।
ওই গাছ খাইয়া কই কোনো কোনো স্ট্যান্ড খায় না, কামড়ে কত বড়।
গাছ গাছ ভাঙানো সরাসরি দিকে যাবো,
না, আজকে যেমন ভাঙছে এমনি ভাঙার অবস্থা খুব খারাপ।
ভেঙে যাবো সরাসরি।
মাত্র তো ভিটামাটি সব হারায় এইভাবেই। তার এটা হচ্ছে জমি। তো বিল্ডিংটা শেষ রক্ষা হইতেছে না, আজকে হয়তো এটা শেষ দিন, আল্লাহ তাআলা কি করবে জানি না। তো এই জন্য ভয়ঙ্কর অবস্থা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে দেখো যে ভাই আছে এই বিল্ডিং, বিল্ডিং এর পাশে হচ্ছে তীব্র ভাঙন শুরু আবার, এবং অবশেষে সে মানে সহ্য না করতে পারে এভাবে বসে পড়ছে যে কি হয়ে গেল। আর এখানে ভাঙার কোয়ালিটি এতটা ডেঞ্জারাস বা এতটা ভয়াবহতা, যেটা আসলে চোখের সামনে সব কিছু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। সাথে সাথে জিও ব্যাগ ফেলানো হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে তাও ভয়ঙ্কর রূপ ধারণ করছে এখানে। আসলে এই যে এখানে যে বৈশা আছে, এখানে যে বৈশা আছে,
গান কয় কেন আশা করে ঘর বাঁধিলাম যাইয়া পদ্মার পার,
বলেন কাকা বলেন, হ্যাঁ বলেন, আপনার তো ভিটা নিয়ে গেছে,
না সেই ঘর আমার ভেঙ্গে নিল এসে পদ্মা কালো জল। এই যে কামিনীর এই ঘোলায় পড়ে সেই ঘর আমার হইল চুরমার। এই যে পদ্মার পার বাড়ি করিয়া এখন দেহ কিন্তু আমাগো কি পরিস্থিতি।
এই পিসের ভিটা কিন্তু, এই নারকেল গাছটা এটা কিন্তু তার ভিটা, তার বাড়ি। এই যারা দেখতে পাচ্ছেন
আর বাড়ি বাড়ি করে লাভ নাই,
এখানে কথা বললে তাদের চোখ ঝলমল করে, চোখের পানিতে আসলে
বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার না, আসল বাড়ি কোথায় রে মন, সেই বাড়ি নেই ঠিকানা। মালিকের
ধরে। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে তার চোখের পানি, আপনি বুঝতে পারছেন কি পরিমাণ সে অসহায়, আসলে সবকিছু হারে আসে। বারবার এই পর্যন্ত অনেকগুলো ভাঙা দিছে, এরকম প্রত্যেকটা মানুষেরই বাড়িঘর ভেঙে নিয়ে যাচ্ছে। কত ভাঙ্গা আমাদের নদী ভাঙ্গা, আমরা আসলে আসলে সত্যিকার অসহায়।
বাবার খবরটা গেল গেছে, এখন আমার মার খবর দেয়।
তার বাবার কবরের বিষয়টা যিনি বারবার বলতেছেন যে তার বাবার কবর একটা ছিল, যে যেটা আমি বলছিলাম ওই যে ওইদিকে ওইখানে, হ্যাঁ হ্যাঁ, আর বাবার কবর নিয়ে গেছে, সেটাই তো কইতাছে। শেষ চিহ্ন ছিল তার বাবার কবরটা। আমি অনেকবার দেখাইছি আপনাদের ভিডিওতে, জানতে চাচ্ছেন কার বাবার কবর। এই যে আজকে তারা পাইলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এর বাবার কবরটা ছিল এটা, এবং সেটা নিয়ে নিছে। ওই যে কবর ছিল, ওই যে নারকেল গাছটার ওই সামনে ওই একটা কবরে ছিল, লাস্ট পর্যন্ত ওই কবরটা সেদিন কালা ভাঙছে, এর আগে ভাঙে নাই কবরটা। তো কবরটা ভেঙে নিয়ে গেছে।
যাইতেছে গা, সেকেন্ডের মধ্যে সব যাইতেছে গা। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য দেয়। এবং হ্যাঁ ভাবি, মানুষ সামনে মানুষ ধরে রাখতে পারবো ভাবি? আরে ভাবি রে, যাইতেছে গা কেমনে? এটা হচ্ছে নানি আতিশ আন্টির আম্মু চলে আসছে, তাদের বাড়ি ক্লোজলি একদম আমাদের কাছে তারা চলে আসছে। বর্তমানে এতটা অবস্থা খারাপ। এদিকে দেখেন, এদিকে মাপ দিতেছে সাদি আন্টি, সবাই আসছে, নানি মা সবাই এখানে আছে। মাপ দিতেছে সবাই মিলে, মাপ দিতেছে এদিকটা। হুম, সেটা নিয়ে কি নানি তো তা আসেন না, কারণ কষ্ট আসেন এইভাবে চোখের সামনে সব শেষ হয়ে যেতেছে গা। আসলে থাক শুনলে কি বাড়িতে থাকুন যায়নি, কারণ তারা এই কয়েকদিন আগে আপনার কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে একটা বিল্ডিং দিছে, একদম ক্লোজলি। খুকিমামনি বিল্ডিংটা পঞ্চাশ লক্ষ টাকা গেছে, এর কম আর যায় নাই। তো মাত্র পাঁচ মিনিটে এই জায়গাটা ভাঙছে, মাত্র পাঁচ মিনিট। আর ওই জায়গাটা ভাঙছে এক একসাথে দুই নল তিন নল করে গেছে ওই জায়গাটা, ওই জায়গায়। তো কী পরিমাণ অবস্থা খারাপ। আমি মনে হয় ওই জায়গাটা ভাঙার মতো এমন ভাঙা জীবনে দেখিনি। ওই জায়গাটা ভাঙার মতো আমি মানে একসাথে তিন, এই যে বরাবর সোজা করো, এই সোজাগুলো যে জায়গাটা আছে না নি একসাথে নিচ গেছে। আমি তোমার বলতেছে যে মাসুদ তোর লাইভ দেখে আমি আসলাম, আমি আমার ফেসবুকে একটু লাইভ সার্চ চালাম, তো আমার লাইভ দেখে অনেকে আসছে এখানে। তো তাদের কষ্টটা আসলে বুঝতেই পারছেন আসলে। আবার যে ব্যাগগুলো আসছে। তো দাদা ভাই
আরে আমি মাসুদের লাইভ দেখে আইছি।
সবাই আমার লাইভ দেখে
লাইভ করার কারণে হচ্ছে মানুষ খবর জানতে পারে, এই জন্য হচ্ছে মানুষ চলে আসে। কি অবস্থা, বিল্ডিংটা কি আছে?
ফালাইতেছে, দেন ওই এটি ধরেন, ওই দেখ দেখতে বানি আসলে অনেক টেনশন আছে, কারণ তাদের বিল্ডিংটা ওইটা ওই যে ওই যে ওই যে গাছগুলো আছে ওই যে বরাবর তাদের অবস্থা কি পরিমাণ খারাপ এখানে, ডেঞ্জার। হ্যাঁ অবস্থা খুব খারাপ, ডেঞ্জারাস অবস্থা। দেখেন সবাই এখানে আসছে, ভিডিও করতেছে সবাই, দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ।
দেখেন এই জায়গাটা প্রচুর পরিমাণ ভাঙছে এবং কি পরিমাণ মানুষ হয়েছে দেখতেছেন। বস্তা এই যে জিও ব্যাগ কতগুলো আইছে দেখেন কিভাবে কাজ চলতেছে। এই যে কতগুলো আইছে, এই যে কতগুলো, এই দেন এই নিচ ভেঙে যেতেছে গা, এই যে ভেঙে যেতেছে গা, এই যে পড়ে যেতেছে গা, এই যে আরেক বস্তা হয়ে পড়ছে সাথে সাথে। এটা রক্ষা করার জন্য যা করা দরকার তাই করতেছে। সব শেষ, পাগল।
এই জন্য হচ্ছে মানুষজন এত ভিড় করছে, আস্তে আস্তে মানুষ আসবে। আর এদিকে হচ্ছে বোট আরো একটা আসতেছে, এখন হচ্ছে তিনটা বোট আসছে। তো এর আগেও পালানো
দেখেন এই যে ফালাইতেছে বিল্ডিং এর পাশে, বিল্ডিং এর পাশে অবস্থা খুব খারাপ, বিল্ডিং ভেঙে নিয়ে যাইতেছে। আজকে বিল্ডিং এর অবস্থা এত খারাপ যে কি বলবো আপনাদেরকে, আসলে আমাদের আর হয়তো আজকে রক্ষা নাই, কারণ এরকম একটা ডেঞ্জারাস একটা অবস্থা আজকে এরকম ভাবে ভাঙতেছে। আর সর্বোচ্চ কাজ চলতেছে, সর্বোচ্চ সর্ব ধরনের যে পদক্ষেপ নেওয়া দরকার। তো এটা কিন্তু আমার পরিবার, ঠিক আছে, এটা আমার সবচেয়ে ছোট মামা, তাদের জমি, এটা হচ্ছে আমার নানা বাড়ি, মানে আমার মা বড় হয়েছে এখানে। এটা হচ্ছে নদীর আসলে দেখেন ভাঙার তীব্রতা এত কঠিন, এত ডেঞ্জারাস যে আসলে কি বলবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন মানুষজন আস্তে আস্তে আসতে আসছে চারপাশ থেকে। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার পাশে হচ্ছে এই যে বড় এই ছিল যেটা, এটা কি বলে বড় একটা, সেটার অবস্থা খারাপ। তো নানি আসলে খুব কষ্টে এখানে এসে বসে পড়ছে লাস্ট পর্যন্ত। এই এই লতা শর্ত, হ্যাঁ এন্দা মনে যাইব, এন্দা বাইরে আছে, এন্দা মনে যাইব, এন্দা মনে যাইব, এন্দা বুড়ি দিতেছে, যে এন্দা বুড়ি দিবে হেন্দে যাইব, যে এন্দা বুড়ি দিবে হেন্দে যাইব,
ও কানবো, ও আবার ওরা খুলে নিয়ে যায়, আমার দোষ।
এন্দা যাইব কেমন?
তুমি ভাত ভাত মারাইও না, তখন কেমন বলকান বলকাইতাছে।
সবাই চিন্তায় আছে একটা। গেলে কি করবো, নানি দিতে কইলো যে যাবো গা। এই সর, এই সর, এই গেল, এই সর, গেল, দেখে নিচ যাইতেছে গা। কইলো না ভুল দিছে, গেল গেছে কথা। দেখতে পাচ্ছেন ওই যে ওই যে গেল গা, ওই যে দেখেন কত বড় যায়, ওই দেখেন ওই যে কেমন যাইতেছে, ওই দেখেন, ওই যে ওই যে ওই দেখেন, ওই যে ওই যে আল্লাহ।
দেখেন এই যে কোনা থেকে ফাটা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ যাবো গা,
হুম, এই
বয়ে থাকেন। না না ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, দিকে বয়ে থাকা দরকার না। না কেন যে এই কটা তো নিয়ে যাইবই। হ্যাঁ বলকাইতেছে না, হ্যাঁ এটা নাই কইছে যেন যাইব গে দেখদা। ওই যে ওই যে বলক দিতাস, ওই যে বলক দিতাছে, দেখছেন ওই যে বলকাইতাছে। আল্লাহ জানে।
এক বছর কাটিয়া ও জায়গাতে না।
আসলে সবাই এভাবে দেখতেছে, দেখা ছাড়া কোনো উপায় নেই যে ঘটনা ঘটতেছে বা যা হচ্ছে। আসলে ভাগ্যের পরিহাস, পরম দুঃখ। কারণ এক পাশে যে বাড়িটা নিয়ে যাচ্ছে, এই পাশে একটা ঢোন হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা ঢোন হয়েছে, আবার এই পাশে এসে আবার ঢোন হইতাছে, যে এই পাশে ঢোন হইতাছে। তো সবকিছু মিলে আসলে খুব খারাপ অবস্থা। দেখেন
মন কিন্তু ই হয় না বলে,
সে বারবারই কান্না করতেছিল।
আল্লাহর হুকুমটা কিন্তু পালন।
তো অবস্থা এত খারাপ।
ভয়ঙ্কর এক জহর ইমান বাঁচাইবা করিলে তরে পীরের কদম জড়াইয়া ধরো হইও না কাতর, প্রেম করিলে যাবি মারা পারবি না আর পলাইবার, ভয়ঙ্কর এক জহর উইটাছে ইমান পরীক্ষা, ভয়ঙ্কর এক জহর উইটাছে ইমান বাঁচাইবা, আল্লাহর বান্দা পরে জিন্দা থাইকো সবাই হুশিয়ার, ভয়ঙ্কর এক জহর উইটাছে ইমান বাঁচাইবা।
কেটে নিচে খয়র দশ দিন তো মানুষের কাছে কমাইতে।
হ্যাঁ।
নদীর পাড়ায় সাক্ষাৎ করতেছে।
শক্ত করে দে, সুটটা দিন না।
হ্যাঁ, শক্ত করে দেখেন। হ্যাঁ, দেখেন না আঙ্গ দেখে এখন
গেলাম আমি ভিডিও করতে যাই, ওটা তলে পড়ে যাবি বেড়া।
ভিডিও তো মুখ্য, সবার হলে ভিডিও ইম্পর্টেন্ট।
আপনি জোরালো ভাবে বানাই দেন, আমার আবার বাসুর তোমার যাই।
খুকি মামানির মুখ ছুটলে, খুকি মামানির এবার মুখ ছুটলে
ও কি কয় শুনেন না?
ও আর মারে ধরছে দেখে উঠে আসছে।
হ্যাঁ আম্মু তুমি ভালো আছো আম্মু? আস্তে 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 আমগো
বেটা তুই ভিডিও দিয়ে না।
আব্দুল্লাহ না মোহাম্মদ, তোমাকে তো আমি দেখি নাই, কোলে নিতে।
আরে মোহাম্মদ
ভাঙছে, এরপরে যদি আর দশ মিনিট ভাঙে সব শেষ এলাকার। না, ও আজকে যেমন ভাঙছে এমনি ভাঙার অবস্থা খুব খারাপ।
স্যার আমি তো বাবির লগে বহি।
ভাঙ্গে যাবে সরাসরি। আমার।
বস্তাগুলো ফেলানো হবে, দেখতে পাচ্ছেন অবস্থা এত খারাপ। আল্লাহ, আরে এইভাবেই তার এটা হচ্ছে জমি, তো সব হারে এইভাবে দেখেন একসাথে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন আমার কাছে যেটা আছে, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই দেখেন কি তীব্র ভাঙার অবস্থা, একসাথে তিন চার করা একসাথে নিচ নিয়ে যাইতেছে গা। তো আপনারা যারা আছেন লাইভটা একটু শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ এবং বিল্ডিংটার পাশে এই সাইডে যে জায়গাটা ছিল সব চলে গেছে এবং সাথে সাথে কাজ চলতেছে, জিও ব্যাগের কাজ চলতেছে তিন চার সেক্টরে, সেটাও আসলে শেষ হয়ে যাচ্ছে, মানে দিয়েও কাজ হচ্ছে না। এই যে এই জায়গাটা একসাথে কমপক্ষে দুই করার উপরে একসাথে নিয়ে নিছে, এই জায়গাটা পুরা দেখতে পাচ্ছেন। তো এত ভয়াবহতা আসলে আমি আর কখনো দেখি নাই। আপনাদের যেটা দেখাইতে চাইছিলাম, দেখেন ঘর বাড়ি হারায় সবকিছু হারায় কিভাবে, দেখেন আবার একটা অবস্থা পড়ে যেতেছি। হ্যাঁ, তো লাইভটা একটু শেয়ার করে দিবেন। বস্তা ইউজ করেন, বস্তা ফেলাইতেছে, কাজ হইতেছে না। ইউজ করেন, বস্তা হালাইতেছে, কাজ হইতেছে না, কিচ্ছু করার নাই। দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে লাল শাক ছিল, লাল শাক লাগাইছিল, সেগুলো সবাই উঠাই ফেলতেছে, অনেক লাল লাল শাক ছিল। তো এই যে অবস্থা দেখেন, মানে একসাথে দুই দুই করা তিন করা সহ গেছে এই এই পর্যন্ত। এখানে এখানে যেতেছে, এখানে হবে কমপক্ষে আপনার বিশ হাত, ওই জায়গাটা দুই করাই গেছে। তো এইখানে বিশ হাত, ওই যে ওইখানে আবারও ভাঙতেছে, এখন ওইখানে আরো ভাঙতেছে। ভাঙার অবস্থা এত খারাপ যে আমি মনে হয় আমার জীবনে আজকে যে ভাঙা দেখছি আমি ওইখানে একসাথে তিন চার করে যাওয়া, এটা আমি এখন তো আমাকে পদ্মা ভাঙার ভিতরে আমি দেখিনি এই বছরে। এটা এটা অবস্থা খারাপ, এটাও চলে যাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আহ হ্যাঁ, লাইভটা শেয়ার করুন। দেখেন এই যে এটা কেমনে যাইতেছে, দেখেন, এই দেখেন কেমনে যায়, দেখেন দেখছেন অবস্থা, দেখেন গভীরতা অনেক গভীর, অনেক, যেটা ভাষা প্রকাশ করতে পারতেছি না, এত পরিমাণ গভীর। হুম সো ভাঙার অবস্থা এতটা ডেঞ্জারাস, বুঝতে পারতেছেন আসলে কি থেকে কি হয়ে যেতেছে। তারপর কন্টিনিউ জিও ব্যাগ ফেলানোর ব্যবস্থা করতেছে মানুষ। এই যে একদিক দিয়ে হচ্ছে ভর্তাছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে ভর্তাছে, আরেক দিকে পড়তেছে, এই যে আরেক এটা এটা পড়ে যাবে, এটা এটা পড়ে যাবে, এটা এটা পড়ে যাবে, এটা যাবে, এটা এটা যাবে, এটা বিশ হাতের উপরে আছে, বড় হবে, এত বেশি হইব। হ্যাঁ, তো তো ভিটামাটি সব হারায় এইভাবেই তার এটা হচ্ছে জমি, তো সব হারায় এইভাবে দেখেন কিভাবে বসে রয়েছে। আসলে আমার এটা হচ্ছে তার, এইটা হচ্ছে বাড়ি, এই জমিটুকু তার ছিল, এই যেখানে বসে আছে এই জমিটুকু আছে, সেটা আজকে ভেঙে নিয়ে যাচ্ছে। এই যে ভাঙার অবস্থা এত পরিমাণ খারাপ, সবাই এখানে দেখেন এখানে কিছু লাল শাক ছিল সেটাগুলো এই করতেছে। ভাঙার অবস্থা এত পরিমাণ খারাপ যে সব একসাথে নিয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন। হুম, যাইতেছে গা। দেখেন আমি যেটা বলতেছিলাম যে এইমাত্র বলতেছিলাম যে কিভাবে জায়গায়, দেখেন কিভাবে যাইতেছে গা, দেখেন। বল ইয়া কথা বল জাহিদ, কথা বল যে ভাঙ্গা যাইতেছে বল। তো অবস্থা এত খারাপ, দেখেন এই যে ওই যে গেল, ওই যে গেল, ওই যে গেল, ওই যে গেল, ওই দেখেন ওই যে কেমনে যায় দেখছেন। আবার পানি নিচে এটাও যাইবো, পানি নিচে যেটা আছে এটাও, এটা ফাটা দিছে, এটাও চলে যাবে। দেখছেন অবস্থা। পাঁচ দিন সাত দিন পর হয়তো আবার ভাঙা শুরু হয়েছে, পাঁচ থেকে সাত দিন হবে মেবি, আমার ডেটটা এক্স্যাক্টলি মন নাই। দেখতে পাচ্ছেন একসাথে যাইতেছে গা, দেখতে পাচ্ছেন ওই যে এই যে আবার যাইতেছে গা, দেখছেন মানে যেখানে দাঁড়াইতেছে যে লোকটা দাঁড়ায় আছে এটা পরে এখানে নাই। দেখেন এই যে শত শত মানুষ দেখতে পাচ্ছেন, এই যে ফাটল, চোখের সামনে সব গ্রিন হয়ে যাচ্ছে, চোখ দেখালে বারবার তাকে ছাড়া আসলে কিছু করার নেই। এই যে সে বসা, এই যে সে বসা, আর এই যে তার সামনে এই যে ভাঙতেছে, এই দেখেন এই যে ভাঙতেছে, দেখছেন এই যে ভাঙতেছে, দেখছেন এই যে ভাঙতেছে।
কাঁঠাল চাপে, কাঁঠাল চাপে কিন্তু মাহাজন তো ভাঙ্গে না।
ওখান তো যাইতেছে গা, যাইতেছে গা। হ্যাঁ যাবো গা, এখান যাবো গা, ওই যে গেল, ওই যে গেল গা, ওই যে গেল গা, দেখছেন? ওই যে গেল গা। এটাও পড়বো, এটাও পড়বো, এটাও পড়বো। তো অবস্থা তো খারাপ, কি বলবো, যে এদিক দিয়ে ভাঙতেছে, এই যে ফাটা দিছে। আচ্ছা যত দূর তাকে আমি যদি আপনাদের ওই যে এখান থেকে শুরু, এই হচ্ছে বিল্ডিং, বিল্ডিং বাড়ি, এই যে এই যে বিল্ডিং, এখান থেকে শুরু, এই যে এই যে ভাঙা শুরু, এখান থেকে শুরু হয়েছে। এবং ছিল এই যে টলাটা এই বরাবর ছিল নদী, এখান থেকে আজকে এই যে দেখেন এই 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 পুরাটাই ভাঙতেছে। দেখছেন অবস্থা কেমন ভাঙছে, এই এইভাবে পুরাটাই ভাঙতেছে এখন। দেখেন এই যে ভাঙার অবস্থা, আসলে কন্টিনিউ ভাঙতেই আছে, ভাঙতেই আছে, ভাঙার কোনো থামার কোনো সিস্টেম নাই। এটি সব একসাথে চলে যাইতেছে, সবাই ঘামায় যেতেছেন বারবারে, এত পরিমাণ রোদ থাকা সত্ত্বেও ভাঙতেছে। এদিকে ভাঙতেছে,
ফেনার লগে মাছ।
মাপ দিতেছে কি এর, কত ফিট ভাঙছে না? হুম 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 দেখতে পাচ্ছেন
এদিকে এদিকে।
কত ফিট ভাঙছে, কত ফিট কি করছে সবকিছুই। কত গেছে না? একশো তো ধরেন। ওই যে বস্তা আবার এসে দেখতে পাচ্ছেন, এই যে বস্তা জিও ব্যাগ আবার ফাই এসে বসে কাজ চলতেছে, মানে তারাও পাগল হয়ে গেছে কাজ করতে করতে। আর স্রোতটা দেখেন কি পরিমাণ, এখানে এগুলো ফালানোর পর ব্যবস্থা করতেছে। দেখছেন নানি চলে আসছে, এই যে সবার বিটি। আল্লাহ যদি রহমত করে। ওই যে ভাঙতেছে, ওই যে ভাঙতেছে।